আসসালামু আলাইকুম। আজ আবার যা যা রান্না করব তার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো আমার নিজের গাছের লাগানো পুঁই বিচি আমি এতদিন অপেক্ষা করতেছিলাম যখন এই বিচিগুলি বড় হবে, কারণ বাজারে বেরিয়ে গেছে পুঁই বিচি অনেক আগেই, কিন্তু আমার গাছেরগুলি বড় হচ্ছিল না। তো এখন কিছুটা বড় হয়েছে, এর জন্য পুরো গাছ শুদ্ধ কেটে নিয়ে আসলাম, কারণ এই পুঁই বিচির জন্যই আমি গাছটা মূলত রাখতে পছন্দ করি। তো এই পুঁই বিচি রান্না করবো। আরেকদিন কিনে এনে রান্না করেছিলাম, সেটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ফ্রিজ থেকে বের করে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি, পোয়া মাছ ভিজিয়ে রেখেছি। পোয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর আপনার চিংড়ি মাছ দিয়ে পুঁই বিচি দিয়ে রান্না করব। এই হচ্ছে আলু, সুন্দর করে পাতলা পাতলা করে কেটে রেখেছি, সাজিয়ে বসিয়ে দেব। তো আসুন আমরা এখন রান্নায় চলে যাই। এখন পুঁই বিচি রান্নাতে চলে যাচ্ছি। অ্যাজ ওয়েল জেল তেল দিতে হয়, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর চিংড়ি মাছ সতে হয়ে গেছে, এখন আমি আদা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভেজে নিচ্ছি, আদার গন্ধটা চলে যাওয়ার জন্য। এটা সবসময় একই রকম প্রসেস। আদার গন্ধটা চলে গেছে, এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি মশলা কষানোর জন্য। হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু শাক হলুদ এক চামচের কম দিচ্ছি। মরিচ পুরো এক চামচ দিয়ে, লবণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আগেই দিয়ে দিলাম যাতে কাঁচামরিচ থেকে ঝালটা বের হয়ে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এই তো শাকটা আমি উল্টিয়ে দিয়েছি। এটা হতে থাকুক, পরে আমরা আবার চলে আসব। এই যে দেখুন পুঁই বিচি রান্নাটা আমাদের হয়ে গেছে। আমরা বাজার থেকে পুঁই বিচি কিনে আনলে শুধু বিচিগুলো পাই, শাক পাই না।
আর গাছ থেকে তুলে আনাতে দেখুন এর মধ্যে শাক এবং বিচি দুইটাই আছে, যথেষ্ট পরিমাণ বিচি আছে এবং সাথে শাকও আছে, যেটা ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগবে। যার জন্যই আমি পুঁই গাছটা এমন করে রেখে দিই যাতে এই বিচিটা খাওয়ার সময় আমি শাকসহ সুন্দর করে খেতে পারি। তো যারা পুঁই বিচি এখনও খান নাই, পুঁই বিচি বলেন বা পুঁই ডিম বলেন বা পুঁই মাঝুরি কী বলেন, যে নামেই ডাকেন না কেন, এটা খেয়ে দেখবেন, খেতে খুবই মজা, খুবই ভালো। যারা খায় না তারা অবশ্য বুঝে না, কিন্তু খেলে খুবই মজা পাবেন। আমি আরেকদিন রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে, আজকে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। তো দুভাবেই খেতে পারেন, শুধু ইলিশ মাছ চিংড়ি মাছ না, যারা শুটকি পছন্দ করেন শুটকি দিয়েও খেয়ে দেখতে পারেন। আবার শুধু সিদ্ধ করে আপনার ভাজি পুঁই শাক যেমন করে ভাজি করেন তেমনি করে ভাজি করে খেয়ে দেখতে পারেন। প্রত্যেকভাবেই আপনার কাছে খেতে মজা লাগবে, আপনার মন ভরে যাবে খেয়ে, খুবই মজার একটা তরকারি। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পুঁই বিচি রান্না করে খাবেন।